অহংকারে যখন চোখ ঝাপসা হয় তখন মাটিতে পা পড়ে না। আফগানিস্তানের কোচ জোনাথন ট্রট আর অধিনায়ক Rashid Khan যেন ঠিক সেই অবস্থায় ছিলেন। তাদের অহংকার মাটিতে গিয়েছে। আর এবারের এশিয়া কাপে বাংলাদেশ আর শ্রীলঙ্কার কাছে হারতে হারতে সেই অহংকার ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে আফগানিস্তান ছিটকে গেছে টুর্নামেন্ট থেকে। বাংলাদেশের সঙ্গে ম্যাচের আগে আফগান কোচ জোনাথন ট্রট বাংলাদেশকে নিয়ে বিদ্রুপ করে বলেছিলেন, বাংলাদেশ দল আমি ভেবেছিলাম কয়েকবার এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু মাঠে নেমে বাংলাদেশের টাইগাররা দিল প্রাথমিক জবাব, দাপটের সঙ্গে হারিয়ে দিল আফগানিস্তানকে। তারপর শ্রীলঙ্কার সঙ্গে বড় ব্যবধানে হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে গেল আফগানিস্তান। রশিদ খানের অহংকার শেষমেশ গুঁড়িয়ে গেল। মাঠে তিনি পরিণত হলেন সমালোচনার কেন্দ্রবিন্দুতে। এমনকি বিশ্ব ক্রিকেটে এক অদ্ভুত রেকর্ড, বোল্ড আউট হওয়ার পরও রিভিউ চেয়ে নতুন বিতর্কের জন্ম দিলেন এই তারকা অধিনায়ক। হারা জেতা খেলার অংশ, কিন্তু মাঠের লড়াই প্রমাণ হয়েছে কথার বড়াই আর অহংকার দিয়ে ম্যাচ জেতা যায় না। এবারে এশিয়া কাপ দেখিয়ে দিল বাংলাদেশকে ছোট করে দেখা মানে নিজের পরাজয়ের মঞ্চ তৈরি করা।